বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনাল খেলা। তো ফাইনাল খেলা দুটি দল অংশগ্রহণ করেছিল, পঙ্খিরাজ এবং মায়ের দোয়া কালীনগর। দেখা যাক দুইটি দল প্রায় সমান সমান প্রান্তে রয়েছে। ওই অদূরে দেখা যাচ্ছে দুইটি নৌকাতে আসছে সেই সীমানার প্রান্তে। এই মুহূর্তে কে নিতে পারে আজকের সেই প্রতীক, সেই কাঙ্ক্ষিত ফাইনাল। যদিও প্রায় সূর্য হেলে মাগরিবের আজান পার হয়ে গেছে, তবুও দেখেন দর্শক, অনেক দর্শক রয়েছে। যদিও প্রায় সূর্য ডুবন্ত অবস্থায়, কিন্তু দর্শকের হাহাকার চারিদিকে দেখতে পাচ্ছেন, এখনো শত শত দর্শক রয়েছে। তো দেখতে পাচ্ছেন তে আসছে, চলে এসেছে দুইটি নৌকা কাছাকাছি, এই যে প্রায় পাশ পাশাপাশি দুইটি নৌকা। দেখা যাক দুইটি নৌকার মধ্যে কে ফাইনাল বিজয়ী হতে পারে এবং ফাইনাল পুরস্কার অর্জন করতে পারে। দুইটি দল এই মুহূর্তে তবুও দেখা যাচ্ছে সমান সমান প্রান্তে রয়েছে। দুইটি দল তে আসছে, দুইটি দলই সমান সমান প্রান্তে। দেখা যাক পশ্চিম পাড়ের সেই কালীনগরের নৌকাটি একটু ঘুরে গিয়েছে, পঙ্খিরাজ ঘুরে গিয়েছে। দেখা যাক কে পারে, কে নিতে পারে আজকের বিজয়ী। দুইটি নৌকায় তে আসছে সেই ফাইনাল প্রতীকীর আশায়। তো হচ্ছে এই মুহূর্তে লড়াই, লড়াই বলতে কি লড়াই লড়াই, ফাইনাল রাউন্ডে লড়াই, কিন্তু খেলছে না কেন দেখা যাক। তে আসছে দুইটি নৌকা, যদি অন্ধকার। নিজাম ভাই আমার আমার মাথাটা এগে দাও। দেখা যাক, দুইটি নৌকায় সমান প্রান্তে রয়েছে, চলছে হাড্ডা হাড্ডি লড়াই, হাড্ডা হাড্ডি লড়াই। যদিও সূর্য হেলে গিয়েছে, ক্যামেরার স্ট্যাপ একটু ধরতে দেরি হচ্ছে, তবুও দেখতে পাচ্ছেন সুদূর। দেখা যাক দুইটি নৌকা চলে আসছে, পঙ্খিরাজ এই মুহূর্তে এগিয়ে রয়েছে। দেখা যাক কে পারে। এ রাব্বানি একটু পিছে, এ রাব্বানি একটু পিছে। দুইটি নৌকায় দেখা যাচ্ছে চলে এসে সীমানার প্রান্তে। এই যে নিয়ে নিল সেই মায়ের দোয়া কালীনগর আজকের প্রতীকী, এবং হয়ে গেল আজকের ফাইনাল বিজয়ী। আজকের ফাইনাল বিজয়ী হলেন সেই কালীনগর মায়ের দোয়া। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক যদিও কমে গিয়েছে, ফাইনাল খেলা একটু সূর্য হেলে গিয়েছে, তবু আনন্দ উল্লাসের মধ্যে উদযাপিত হলো সেই আজকের ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা।
তো দেখতে পাচ্ছেন দুইটি নৌকায় প্রায় সমান সমান পন্থে চলে এসেছিল, হাড্ডাহাড্ডি লড়াই ছিল ফাইনাল খেলাটি। তো দর্শক কেমন দিতে পারলাম আপনাদের ফাইনালটি তা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে হয়তোবা নৌকা বাইচ যদি ইনশাল্লাহ হয় আপনাদের দেখাবো, আর যদি না হয় সামনে বছরের প্রতীক্ষায় থাকবেন। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করি সকল কিছু ভালো ভালো বিনোদন খেলা, এবং আপনারা জানেন প্রতি শনিবারই আমাদের খেলা উদযাপিত হয় প্রতি শনিবারে। ইনশাল্লাহ শনিবারে বিনোদন দিব, ভরপুর বিনোদন থাকবে, কোনো না কোনো খেলা আপনাদের মাঝে এই চ্যানেলটিতে উপহার দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন। সব দর্শক দেখতে পাচ্ছেন খেলা শেষে চলছে সেই রাস্তা মাপছেন বাড়ির উদ্দেশ্যে। দাও আগে দাও লাইট দিকে। বিনোদন ভরপুর। এই!